আমেনা বলেন, যেদিন থেকে মুহাম্মদ আমার পেটে, ওই দিন থেকে আমি শুধু শান্তি আর শান্তি পেতে পাই। যেদিকে যাই ওই দিকেই শান্তি, ঠান্ডা হাওয়া, কখনো গরম আমার ভিতরে অনুভব হয় নাই। কেমন যেন আমার শরীরটাকে আল্লাহ তাআলা এসি করে দিয়েছে। কেমন শান্তি! পেটে আসার পরে একটা অশান্তি লাগে, মায়েদের অনেক কষ্ট হয়। আমেনা বলেন, আমার পেটে যখন আসছে আমার কাছে কোনো কষ্ট অনুভব হয় না, এতটা শান্তি আল্লাহ তাআলা এই পেটের ভিতরে রেখে দিয়েছে। আরবদের প্রথা ছিল, কোনো স্বামী যখন মারা যায় তখন ওই বউ এমনভাবে চলতে হয় যেন একবারে স্বাভাবিকভাবে থাকে, কখনো সুগন্ধি তার ব্যবহার করার নিয়ম নাই। এটা আরবদের রীতি ছিল। স্বামী মারা গেছে তো স্বাভাবিকভাবে থাকবে, বের হবে না, সুগন্ধি ব্যবহার করবে না। যদিও ইসলামে এটা 4 মাস 10 দিন বিধান রেখে দিয়েছেন শোক পালন করার জন্য, স্বামীর শোক পালন করার জন্য 4 মাস 10 দিন স্ত্রী এইভাবে থাকবে, বের হবে না, স্বাভাবিক জীবনে থাকবে। তো আমেনাও এইভাবেই ছিলেন। কিন্তু আমেনা যখন রাস্তা দিয়ে কখনো হাঁটতেন, হাঁটার সাথে সাথে পুরা রাস্তা ঘ্রাণে ভরে যাইত। রাস্তা দিয়ে হাঁটলে পুরো রাস্তা ঘ্রাণে ভরে যাইত। তিনিও বুঝতেছে না কিভাবে ঘ্রাণ হচ্ছে। থুতু ফেলার সাথে সাথেই, থুতু নিক্ষেপ করার সাথে সাথেই ঘ্রাণ ছড়ত। একদিন আব্দুল মুত্তালিবের কাছে মক্কার লোকেরা গিয়ে নালিশ করলো, আপনার বউ আব্দুল্লাহর স্ত্রী কি আতর ব্যবহার করে, কি সুগন্ধি ব্যবহার করে, আপনার স্ত্রীর কারণে আপনি সর্দারের নাক কাটা যাচ্ছে। কারণ আপনি একজন সর্দার, আর আপনার ছেলের বউ এমন দামি সুগন্ধি ব্যবহার করে, তা আপনার নাক কাটা যাচ্ছে। আব্দুল মুত্তালিব কিছুই বলতে পারে না, কারণ হলো স্বামী হারা স্ত্রীর বড় বেদনা, এই মুহূর্তে কিভাবে তাকে বলেন। আব্দুল মুত্তালিব নিজের স্ত্রীর কাছে গিয়ে যখন এই কথা বলল, নিজের স্ত্রী আপন স্ত্রীর কাছে যখন বলল, স্ত্রী বলে, আমিও তো দেখতেছি আমেনা যখন গোসলখানা থেকে বের হয় পুরা গোসলখানা ঘ্রাণে ভরে যায়, আমেনা যখন হাঁটে আমার পাশে দিয়ে ঘ্রাণে ভরে যায়, কিন্তু জিজ্ঞাসা করার সাহস পাই নাই। চলো দুইজনে একত্র হয়ে আজকে আমেনার কাছে প্রশ্ন করি কি হয়েছে, কি সুগন্ধি আমেনা ব্যবহার করে, কেন ব্যবহার করে, একটু জিজ্ঞাসা করে আসি। দুইজনে মিলে আমেনার কাছে গেলেন। আমেনার কাছে যখন এই প্রস্তাব, এই প্রশ্ন উঠাইলেন, আমেনা সাথে সাথে একটু থুতু নিক্ষেপ করলেন, পুরা ঘ্রাণে ভরে গেল। আমেনা বলল, বাবা, এটা আমার কোনো কারিশমা নয়, এটা পেটের কারিশমা। এই